যারা গোপনে গুনাহ করে এবং ধারণা করে যে কেউ দেখেনি, আল্লাহ রাব্বুল আলামিন এই প্রসঙ্গে বলেন, ওমা কুনতুম তাস্তাতিরুনা আন ইয়াশহাদা আলাইকুম সামউকুম ওয়ালা আবসারুকুম ওয়ালা জুলুদুকুম। তোমাদের কান, তোমাদের চোখ, তোমাদের ত্বক তোমাদের বিপক্ষে সাক্ষী দিবে না, এই ধারণার বশবর্তী হয়ে তোমাদের কোনো কিছুকে তাদের সামনে গোপন করতে না। আল্লাহ রাব্বুল আলামিন এই সব সমস্ত অঙ্গ প্রত্যঙ্গর দ্বারা সাক্ষী নেবেন। তুমি যা করেছো দুনিয়াতে, যে সমস্ত গুনার কাজ করেছো, সবকিছুই আমার নিজের অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু দেখেছে। এখান থেকে কখনোই গোপন করা সম্ভব নয়। আমরা ধারণা করি কেউ দেখেনি। হাসরের ময়দানে যখন মানুষের জাহান্নামের ফয়সালা হবে, গুনাহগারের জাহান্নামের ফয়সালা হবে, ইয়াউমা ইউহশারু আ'দাউল্লাহি ইলান নার ফাহুম ইউযাউন, যেদিন অগ্নিকুণ্ডের দিকে আল্লাহ তাআলা দুশমনদেরকে ঠেলে দেওয়া হবে, ফাহুম ইউযাউন, এবং বিভিন্ন দলে বিনষ্ট করা হবে। হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইকুম সামউকুম ওয়া আবসারুকুম ওয়া জুলুদুকুম বিমা কানু ইয়াফআলুন। যখন জাহান্নামের নিকটে পৌঁছবে তখন তাদের অঙ্গ প্রত্যঙ্গ শাহিদা আলাইহিম সামউহুম, তাদের কান সাক্ষী দিবে তাদের বিপক্ষে, তাদের চক্ষু সাক্ষী দিবে এবং ত্বক, অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে তাদের কৃতকর্ম সম্পর্কে। হাসরের ময়দানে সমস্ত বিষয় প্রকাশ করে দেবে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ। সহিহ মুসলিম শরীফের হাদিস, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বসা ছিলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ হেসে ফেললেন এবং বললেন সাহাবায়ে কেরামদেরকে, আমি কেন হাসলাম, কি জন্য হাসলাম তোমরা জানো? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এই কারণে হেসেছি যে আল্লাহ তাআলার বান্দা, পাপিষ্ঠ বান্দা যারা হবে, হাসরের ময়দানে বিচারের জায়গায়, হিসাবের জায়গায় তারা আল্লাহ তাআলাকে বলবে, তুমি কি আমাকে জুলুম থেকে আশ্রয় দাওনি? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, অবশ্যই তোমাদেরকে আমি জুলুম থেকে আশ্রয় দিয়েছিলাম। তখন সে বলবে, তাহলে আমাদের বিচারের বিষয়ে, হিসাব নিকাশের বিষয়ে অন্য কাহারো সাক্ষ্যতে আমরা সন্তুষ্ট নই। আমাদের অস্তিত্বের মধ্যে থেকে যদি সাক্ষ্য না দাঁড় করানো হয় তাহলে আমরা তাতে সন্তুষ্ট হব না। আমাদের অস্তিত্বের ভিতর থেকে সাক্ষী নিতে হবে। তখন আল্লাহ তাআলা বলবেন, ঠিক আছে, ভালো কথা, কাফা বি নাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তোমার নিজের হিসাব তুমি নিজেই করে নাও। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তার মুখে মোহর এঁটে দিবেন। মোহর এঁটে দেওয়ার পরে তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে সাক্ষী দেওয়া শুরু করবে।
এরপরে যখন তার জবানকে খুলে দেওয়া হবে, মুখ থেকে যখন মোহর মোহরকে খুলে দেওয়া হবে, তখন সে তার অঙ্গ প্রত্যঙ্গকে লক্ষ্য করে বলবে যে তোরা ধ্বংস হয়ে যা, দুনিয়াতে যা কিছু করেছি, হে চোখ, হে কান, হে হাত পা, তোদের জন্য দুনিয়াতে কত টাকা পয়সা অর্থ সম্পদ ব্যয় করেছি, চিকিৎসা করেছি, সব কিছু তোদের জন্যই করেছি, আর আজকে আমার সমস্ত গোপন ভেদ, গোপন কথাগুলো আল্লাহ তাআলাকে বলে দিলি। কোরআনে কারিমে আসছে, যখন নাকি সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে অভিযোগ করবে, গুনার কথা সব কথাগুলো বলে দিবে, তখন সেই ব্যক্তি বলতে থাকবে ক্বালু লিজুলুদিহিম, তার অঙ্গ প্রত্যঙ্গকে, তার ত্বককে তারা বলবে, লিমা শাহিদতুম আলাইনা, কেন আমাদের বিরুদ্ধে আমার বিরুদ্ধে অভিযোগ করলে? ক্বালু আনতাকানাল্লাহু আল্লাযী আনতাকা কুল্লা শাইইন হুয়া খালাকাকুম আউওয়ালা মাররা ওয়া ইলাইহি তুরজাউন। তখন সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ বলবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথা বলার শক্তি দান করেছেন, যিনি সমস্ত সৃষ্টি জীবকে কথা বলার শক্তি দান করেছেন। ওহুয়া খালাকাকুম আউওয়ালা মাররা, তিনি প্রথমবার তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার নিকটই তোমাদের প্রত্যাবর্তন, তার নিকটই তোমাদের ঠিকানা, তার কাছে যেতে হবে, এই দুনিয়া ছাড়তে হবে। মাকাল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, অনাগত দিন ডেকে মানুষকে বলতে থাকে যে আমি নতুন দিন, আমি আজকে নতুন এসেছি, আমি নতুন এসেছি, তোমরা আমার মধ্যে যা কিছু করবে সে সম্পর্কে হাসরের ময়দানে আমি সাক্ষ্য দান করব। তাই আমি থাকতেই তোমাদের উচিত পুণ্যের কাজ করা, নেকির কাজ করা, যাতে আমি হাসরের ময়দানে সেই পুণ্যের সাক্ষী সাক্ষ্য আমি দিতে পারি। আমি তোমার জীবন থেকে চলে গেলে আর আমাকে পাবে না, আমি আর কখনো ফিরে আসব না। এই জন্য এই দিন থাকতেই, এই দিনের মধ্যেই আমি সমস্ত গুনাহের কাজ ছেড়ে দেব, সমস্ত নেকির কাজ, পুণ্যের কাজ করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন।